চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। আর ধরা পড়ে গেলে কী অবস্থা হয় সেটাও সবার জানা নিশ্চয়ই। আর আজকে চুরি করতে করতে ধরা পড়ে গেল ফুদা। আসলে ব্যাপারটা কি হয়েছে, ঠাম্মি তো তাকে বাইরে কাজ করার অনুমতি দেয়নি, আর এইদিকে স্বামীও দেয়নি তাকে বাইরে কাজ করার অনুমতি। তাই সে ঘরের ভিতরে কাজ করার একটা ফন্দি এঁটেছে। কিন্তু ঘরের ভিতরে কাজ করলে সেটা কি আর মানুষে দেখতে পাবে না, তা কি হয়? আর তার নিজের স্বামীর চোখ এড়াবে কী করে? প্রত্যেক দিন রাত্রিরে যে চুপি চুপি কাজ করছে, কার কাছে ফোন আসছে সেইটি হয় সন্দেহের বিষয়। ফেজবাবু প্রত্যেক দিন দেখে রাত্রিবেলা কাকে ফোন করছে তার স্ত্রী। এবার মনে মনে ব্যাপারটা একটুখানি কৌতূহলও জাগে যে এত রাত্রিরে কাকে ফোন করছে। ফুদাকে জিজ্ঞাসা করলে সে কোনো মতেই বলে না। উপরন্তু সন্দেহ থেকে তালিকা বেড়েই যায় ফেজের। এইবার তাকে ঘর থেকে যাতে না বেরোতে দেওয়া হয় সেই জন্যে দরজায় তালা আটকে দুজনে মিলে শুয়ে পড়ে। ফুদারও বুদ্ধি কম নয়, তাও সে চেষ্টা করতে থাকে কিভাবে ওই চাবিটাকে নিয়ে ওই তালাটি খুলে ঘর থেকে বাইরে বেরোনো যায়। অনেক রাত হয়ে যাচ্ছে, পরের দিনে অনেক মিষ্টির অর্ডার আছে। এইদিকে বোন আর দেওর বসে আছে নিচে মিষ্টি বানাবার জন্য। দিদি এসে ইন্ট্রোডাকশান দিলে তারপরেই বানানো হবে মিষ্টি। দিদি প্রথমে অনেক চেষ্টা করে সেই চাবিটিকে উদ্ধার করে ফেজের পকেট থেকে এবং সেখান থেকে নিয়ে চাবিটি খুলে বাইরে আসে। নিচে যখন আসে তখনই দেখতে পায় একটি কাণ্ড ঘটে। আচ্ছা, কাণ্ডটা আমি পরে বলছি। তারপরেই নিচে এসে ভালো বউয়ের জন্য করা একটি হার, যেটি এখন মানুষ গায়ে হলুদে পরে, সেরকম একটি হারের অর্ডার থাকে, সেই অর্ডারটি কমপ্লিট করে, মিষ্টি কমপ্লিট করে। এইবার তার দেওরকে যখন বলে যে তুমি বাড়িতে যাও, রাত্রি অনেক রাত্রি হয়ে গেছে, শুবে, তখনই দেওর বলে আমিও আজ থেকে তোমাদের মেম্বার, তাই এখান থেকে যাব না। আসলে ব্যাপারটি বৌদিকে সাহায্য করা হলেও বৌদির বোন হচ্ছে মেন আকর্ষণ। বৌদির বোন যদিও সেটা বুঝতে পারে, কিন্তু তাও মনে মনে ভাবে যে একে যদি এখন চটিয়ে দিই তাহলে আমার দিদির কাজটা হবে না, এই বলে ব্যাপারটা মেনে নেয়। এইদিকে উপর থেকে নিচে আসতে আসতে ফুদা দেখতে পায় তার বড় ননদ যেন কাকে একটা ফোন করছে এবং কাঁদছে। আন্দাজে গেস করতেই পারে যে কালকে যার সাথে বেরিয়েছিল তার সাথেই ফোন করেছে। যাই হোক, ব্যাপারটা নিয়ে সে বেশি তর্ক বিতর্ক না বাড়িয়ে মিষ্টি তৈরি করতে চলে যায়। পরের দিন সকালে রান্নাঘরে এসে সবাই অবাকই হয়ে যায়। প্রতিদিন সকাল সকাল ঠাকুরের জন্য এত মিষ্টি বানানো হচ্ছে, তার জন্য গুড়, দুধ, ঘি, চিনি আর যা যা কিছু লাগে, ময়দা টয়দা, কিন্তু কিচ্ছু খরচ হচ্ছে না, মাসকাবারি বাজারও ফোরাচ্ছে না, কিন্তু ঠাকুরের এত এত মিষ্টি তাহলে বানানো হচ্ছে কি করে? ফরিতা এসে একই কথাই বলে, তোমরা ওইসব দেখতে পাচ্ছ না, তাই তোমরা এসব বলছো না, ওই এত এত মিষ্টি বানাচ্ছে, নইলে কোথা থেকে আসছে? সে তো একটু তাল লাগানোর মাস্টার, তাই সে একটু তাল লাগিয়ে দেয়। এইদিকে মা আর কাকিমা একই কথাই বলে যে না না, মিষ্টির দোকান খরচ হচ্ছে না, মাসকাবারির হিসাব তো আমরাই জানি, আমরাই রাখি, আর ডিবে তো সবসময় ভর্তি। এইদিকে এইসব কথা বলতে বলতেই নিচে ঠাম্মি শাশুড়ি চলে আসে এবং ঠাম্মি এসে বলে যখন কিসের আলোচনা কিসের আলোচনা, তখন ব্যাপারটি বড় বৌমা বলে যে এত কিছু বানানো হচ্ছে কিন্তু খরচ খরচা আসছে কোথা থেকে, ঘরের তো একটা জিনিসও খরচা হচ্ছে না, মাসকাবারি বাজারও খরচা হচ্ছে না। ব্যাপারটা একটু সন্দেহ লাগে ঠাম্মির, তাই সে ডেকে পাঠায় নাত বৌমাকে। এইদিকে শ্বশুরমশাই বলে এ তো ভালো কথা, বৌমা মিষ্টিও বানাচ্ছে, জিনিসপত্রও খরচা হচ্ছে না, তাহলে আমাদের কত বৌমা সাশ্রয়ী দেখেছো।
ঠাম্মার কাছে একটু বকাও খায় তার জন্য। এইদিকে ঠাম্মা তাকে ডাকতে পাঠালে কী হবে, সেই দিকে ঘটে আবার এক বিপত্তি। বড় নাতনি যায় তাকে ডাকতে, কিন্তু ভাই ভাই করে ডাকলে কী হবে, ভাইয়ের যদিও ঘুম ভেঙে যায় আর ফুদা তার খানিক আগেই ঘরটি ঢোকে। ফুদা যেয়ে যখন নিজে শোয়ার ভঙ্গিমায় বালিশগুলি চাপা দিয়ে যায়, চাদর চাপা দিয়ে যায়, কিন্তু বালিশগুলি সরায় পিছন দিক থেকে ফের চলে আসে। কিন্তু ওই যে মুখে আটা আর ময়দার গুঁড়ো লেগেছিলো সেইগুলো কোনো মতেই মুছতে পারে না। ফেজ ইচ্ছে করে আবার আটা ময়দাগুলিকে দেখে বলে, এগুলো কী লাগিয়েছেন? ফুদা বলে, আপনার জন্য কি আমি একটু সাজগোজও করতে পারবো না? কিন্তু ফেজ বলে, আপনি তো এই সাজগোজ করার মানুষ নয়, কী লাগিয়েছেন, কী লাগিয়েছেন? এইদিকে বাড়িতে বাইরে যখন তার দিদি তাকে ডাকাডাকি শুরু করে তখন সে চাবিটি খুঁজতে যায়, অথচ চাবি কোনো মতেই খুঁজে পায় না। পাবে কী করে, চাবি তো আছে তার স্ত্রীর হাতে। ফুদার হাতে কী আছে, কী লোকাচ্ছে, এইসব করতে করতে দুজনে মিলে সোফায় পড়ে যায় এবং ফুদা সেই বুদ্ধি করে চাবিটিকে বিছানার উপর ছুঁড়ে দেয়, যাতে ফেজ যাতে বুঝতে না পারে। ফরিদা এসে বলে, দুজনে মিলে সকালবেলা কী করছে, এতক্ষণ পরেও দরজা খুলছে না। তখন বড়দা ভাই বলে, আসছি, দরজা খুলছি।